কে এই চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী? কি তার আসল পরিচয়? জেনে নিন। বাংলাদেশে চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করেছে পুলিশ। তার গ্রেফতারির পর থেকে বাংলাদেশের দিকে দিকে বিক্ষোভ প্রতিবাদে সামিল হচ্ছেন সংখ্যালঘুরা। ওপার বাংলার বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে এপার বাংলাতেও। চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে বাংলাদেশে। শুধু বাংলাদেশ বললেই ভুল হবে, ইসকনের এই সন্ন্যাসীর গ্রেফতারি নিয়ে ভারত সহ একাধিক দেশের উদ্বেগ এখন তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট পদে ফের একবার বসতে চলা ডোনাল্ড ট্রাম্পও তাঁর এক্স হ্যান্ডেলে চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারির বিষয়টি উল্লেখ করে বিঁধেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের দিকে দিকে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি অবর্ণনীয় অত্যাচার নিপীড়ন নেমে এসেছে। কাঠগড়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। এই পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষায় সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন বিশিষ্ট হিন্দু নেতা পরিচিত চিন্ময়কৃষ্ণ দাস। এর আগে এই চিন্ময়কৃষ্ণ দাস ইসকনের মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়েছে, চিন্ময়কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। চিন্ময়কৃষ্ণ দাস বাংলাদেশের হিন্দু অধিকার সংরক্ষণ আন্দোলনের পরিচিত একটি মুখ। তিনি বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের সক্রিয় একজন সদস্য। ইসকনের সঙ্গে যুক্ত থাকার পাশাপাশি চিন্ময়কৃষ্ণ দাস বাংলাদেশে হিন্দু এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের অধিকার নিয়ে বারবার সরব হয়েছেন। এই চিন্ময় কৃষ্ণের আসল নাম চন্দন কুমার ধর। বাংলাদেশের চট্টগ্রামের পুণ্ডরীক ধামের প্রধান তিনি। বাংলাদেশে ইসকনের সংগঠকদের মধ্যে অন্যতম পুরোধা এই চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তার অগণিত ভক্ত তাকে ডাকেন চিন্ময় প্রভু বলে। চলতি বছরের 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র এবং জনতার অভ্যুত্থানের পর একাধিক সমাবেশের নেতৃত্ব দেন তিনি। গত সোমবার ঢাকার বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। গত 30 অক্টোবর চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ মোট 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করার অভিযোগে রাষ্ট্রদ্রোহিতার আইনে মামলা করা হয়। সেই মামলার ভিত্তিতেই চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছে বাংলাদেশের পুলিশ। এদিকে চিন্ময় কৃষ্ণের গ্রেফতারি নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের উপর হওয়া সাম্প্রতিক সময়ের অত্যাচার নিয়েও বিবৃতি দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। মার্কিন প্রেসিডেন্ট পদে বসতে চলা ডোনাল্ড ট্রাম্পও এক্স হ্যান্ডেলে পোস্ট করে চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়ে বাংলাদেশ সরকারকে বিঁধেছেন। পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হিসেবে বিজেপিও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে পথে নেমে বিক্ষোভে সোচ্চার হয়েছে। সেই সঙ্গে চিন্ময় কৃষ্ণের নিঃশর্ত মুক্তির দাবি তুলেছে বিজেপি। ইসকনের তরফেও বাংলাদেশে চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়ে অবিলম্বে ভারত সরকারকে যথোপযুক্ত পদক্ষেপ করতে আবেদন জানানো হয়েছে।